নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Probasi Bangali চ্যানেলে সকলকে স্বাগত। নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে আমি বানাচ্ছি মাইক্রোওয়েভ ওভেনে চিংড়ি মাছের মালাইকারি। সঙ্গে থাকুন, পুরো ভিডিওটি দেখবেন। ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন। তো চলুন তাহলে রেসিপিটি শুরু করি।
চিংড়ি মাছের মালাইকারি বানানোর জন্য এইরকম সাইজের আমি 7টা চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। মাছগুলোকে খুব ভালো করে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে দেখুন, এই লেজের দিকে একটুখানি খোলাটা রেখেছি, মাথাটা রেখেছি। আপনারা যদি মাথাটা পছন্দ না করেন তাহলে কেটে বাদ দিয়ে দিতে পারেন। এবার আমি মাছগুলোতে নুন আর হলুদ মাখিয়ে নেব। আমি আজকের রেসিপিটিও এক সাবস্ক্রাইবার বন্ধুর অনুরোধেই বানাচ্ছি। প্রথমে আমি দিয়ে দিচ্ছি লবণ, এবার দিয়ে দিচ্ছি হলুদ। এবার খুব ভালো করে নুন হলুদ চিংড়ি মাছের সাথে মাখিয়ে নেব। আমার চ্যানেলে আরেকটি চিংড়ি মাছের রেসিপি আমি শেয়ার করেছি, যেটা হচ্ছে চিংড়ি মাছের ভাপা। তো যদি আপনারা দেখতে চান, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা ওখান থেকে দেখে নিতে পারেন। ম্যারিনেট করা মাছগুলিকে 5 মিনিট এখন আমি রেখে দেব। এখানে আমি একটি মশলা বানিয়ে নেব। প্রথমে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ টক দই, আর দিচ্ছি হাফ টেবিল স্পুন সর্ষে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 2টো পাকা লঙ্কা। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ পোস্তর দানা আর স্বাদ মতো সল্ট, আর দিয়ে দিচ্ছি 1 চামচ নারকেল কোড়া। অল্প পরিমাণে একটু জল আমি দিয়ে দিচ্ছি এবার, কারণ মশলাটা খুব বেশি পাতলা করব না। এই সব কিছুকে আমি এবার পেস্ট করে নেব। মশলাটা আমার পেস্ট করা হয়ে গেছে। আমি একটি মাইক্রোওয়েভ সেফ বাটি নিয়ে নিয়েছি। তো এর মধ্যে প্রথমে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এই তেলের মধ্যেই আমি চিংড়ি মাছগুলিকে ভাজবো। তেলটিকে আমি এবার গরম করে নেব। আমার মাইক্রোওয়েভ ওভেনটা হচ্ছে 900 ওয়াটের। তো আমি 2 মিনিটের জন্য গরম করে নিচ্ছি মাইক্রো মোডে। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি বের করে নিচ্ছি। এবার আমি চিংড়ি মাছগুলিকে সব ভেজে নেব। তো তার জন্য আমি এখন বাটির মধ্যে সব মাছগুলিকে সাজিয়ে নিচ্ছি। বাটিটিকে এবার আমি মাইক্রোওয়েভ ওভেনে দিয়ে দেব। 2 মিনিট টাইম দিয়ে আমি প্রথমে একটা সাইড করে নিচ্ছি, তারপর আমি বের করে আরেকটা সাইড করব। এবার আমি মাছগুলোকে সব উল্টে দেব। এই যে দেখুন, চিংড়িগুলোর একটা সাইড খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এভাবে আমি এখন উল্টে দিয়ে আরেকটা সাইড ভালো করে ভেজে নেব। সব মাছগুলোকে উল্টানো হয়ে গেছে। এবার বাটিটিকে আমি আবারও মাইক্রোওয়েভ ওভেনে দিয়ে দিচ্ছি। মাইক্রোওয়েভ ওভেনে যখনই রান্না করা হয়, পাত্রটিকে সবসময় একদম সেন্টারে বসানো উচিত। এখন আমি টাইম দিচ্ছি 1 মিনিট।
চিংড়িগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি বের করে নিচ্ছি। আরেকটি মাইক্রোওয়েভ শেপ বাটি আমি নিয়ে নিয়েছি, আপনারা চাইলে সেম বাটিতেই করতে পারেন মাছগুলো তুলে নিয়ে। এর মধ্যে আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণে সর্ষের তেল। এবার যে মশলাটি পেস্ট করে রেখেছিলাম সেই মশলাটি আমি এখন তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এই মশলার মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিচ্ছি হলুদ। এবার এটিকে আমি খুব ভালো করে তেলের সাথে মিশিয়ে নেব। যেহেতু এখানে গ্যাসে রান্না করার মতো বারবার খুন্তি দিয়ে আমরা মশলাটিকে নাড়তে পারবো না, তো তার জন্য মশলাটিকে একটু বেশি সময় নিয়ে ভালো করে বানিয়ে নিতে হয়। এবার এই বাটিটিকে আমি কিছুক্ষণের জন্য মাইক্রোওয়েভ করে নেব। আমি টাইম দিচ্ছি 2 মিনিট। যেহেতু পেঁয়াজ, আদা, রসুন এসব কিছু ইউজ করছি না, তার জন্য কম সময়ের মধ্যেই হয়ে যাবে মশলাটি। মশলাটা হয়ে গেছে, একটু চামচ দিয়ে আমি নাড়াচাড়া করে দিচ্ছি। তারপর এর মধ্যে আমি অল্প একটু জল দিয়ে দেব। চিংড়ি মাছের মালাইকারি অনেকেই পেঁয়াজ, আদা, রসুন ইউজ করে করে, কিন্তু এইভাবে একবার বানিয়ে দেখবেন খুবই ভালো লাগে খেতে। এবার এর মধ্যে আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলি দিয়ে দিচ্ছি। এবার চিংড়িগুলিকে খুব ভালো করে মশলার সাথে আমি মাখিয়ে নেব। এখন আমি জল দিয়ে দিচ্ছি। একটু বেশি পরিমাণে আমি জল দিচ্ছি, আপনারা যেরকম গ্রেভি রাখতে চান সেরকম আপনারা জল দেবেন। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি গুঁড়ো গরম মশলা। গরম মশলাটিকে জলের মধ্যে গুলে নিয়ে আমি এটিকে আবার মাইক্রোওয়েভ ওভেনে দিয়ে দেব। তো এখন আমি কোনো সুগার অ্যাড করছি না, জলটা একটু কমে গেলে তারপর আমি অ্যাড করব। 3টে আমি চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার বাটিটিকে আমি মাইক্রোওয়েভ ওভেনের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি প্রথমে টাইম দিচ্ছি 5 মিনিট। তো আমি ঢাকা না দিয়ে কিন্তু রান্নাটা করছি, আপনারা চাইলে ঢাকাটা দিতে পারেন, তবে খেয়াল রাখবেন যেন ঢাকাটা এয়ারটাইট না হয়ে যায়। 5 মিনিট হয়ে গেছে, বাটিটিকে আমি একবার বের করছি। এখন আমি চামচ দিয়ে চিংড়িগুলোকে একটু উল্টে পাল্টে দেব। এইভাবে উল্টে পাল্টে দিলে ওপরের দিকে যে চিংড়িগুলো ছিল সেগুলো যদি একটুখানি ড্রাই হয়ে যায় তাহলে সেগুলো আবার নরম হয়ে যায়। আমি এবার স্বাদ মতো পাউডার সুগার ইউজ করলাম, আপনারা যেরকম মিষ্টি পছন্দ করেন সেরকম ইউজ করবেন। এবার বাটিটিকে আমি মাইক্রোওয়েভ ওভেনে আবারও দিয়ে দিচ্ছি। রান্নাটা অলমোস্ট হয়েই এসেছে। আমি এখন টাইম দিচ্ছি 2 মিনিট।
2 মিনিট হওয়ার পর আমি সাথে সাথেই বাটিটি বের করব না, 5 মিনিট রেস্টিং টাইম দিয়ে তারপর বের করব। 5 মিনিট পর আমি বাটিটিকে এবার বের করে নিচ্ছি। পেঁয়াজ, আদা, রসুন ছাড়া চিংড়ি মাছের মালাইকারি কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো এখন আমি অন্য একটি সার্ভিং বলে এই মালাইকারিকে ঢেলে দিচ্ছি। কোনো রকম ঝামেলা ছাড়াই 10 মিনিটে চিংড়ি মাছের মালাইকারি কিন্তু একদম রেডি হয়ে গেল। আর আপনারা অবশ্যই যদি পছন্দ করেন রেসিপিটি, বাড়িতে একবার অন্তত বানাবেন, বানিয়ে আমাকে জানাবেন।
আপনাদের আজকের ভিডিও কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন। দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে।